হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেকদিন কিন্তু লং ভিডিও শেয়ার করা হয়নি, আজকে কিন্তু একটা লং ভিডিও শেয়ার করছি। আগের সপ্তাহে মার সাথে গেছিলাম সিটং, ওখানকারই একটা কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
অত ফুল মা।
রাস্তার অবস্থা যে খুব একটা ভালো ছিল সেটা কিন্তু না, প্রায় অর্ধেক রাস্তায় কিন্তু অবস্থা ছিল খুবই বাজে। বিশেষ করে না বৃষ্টির পরে এখানকার রাস্তাগুলো প্রায় ভেঙেই গেছে। যাই হোক, রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু পৌঁছালাম সিটংয়ে। প্রথমে কিন্তু ডাইরেক্ট আমরা সিটংয়ে পৌঁছে যাইনি, তার আগে কিন্তু একটুখানি আমরা ব্রেকফাস্ট করেছি। আর এত সুন্দর ছিল রেস্টুরেন্টটা, আনএক্সপেক্টেডলি কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু আমাদের খুবই সুন্দর ছিল।
চলো চলো আসো। তুমি খাবা না কিছু মা? চাটা ওখানে দিয়ে দিন।
শীতকালে পাহাড় বেশি ভালো লাগে ফুল গাছগুলোর জন্য। এত সুন্দর করে গোছানো একটা রেস্টুরেন্ট, শুধুমাত্র কিন্তু ফুল গাছ আর পাতাবাহারি গাছ দিয়ে কিন্তু সাজানো। আমরা যখন এই রেস্টুরেন্টে পৌঁছাই জাস্ট তখন ওপেন করেছে, তারাও কিন্তু তখন সব কিছু কিন্তু তাদের অর্ডার নিচ্ছিল না। তো আমরা শুধুমাত্র চা, কফি, মোমো এগুলোই কিন্তু অর্ডার করেছিলাম। খেয়ে মানে পাহাড়ের সামনে দাঁড়িয়ে কিন্তু এই যে চা, মোমো এগুলো খাওয়াটাই কিন্তু একটা আলাদাই একটা অনুভূতি দেয়। যাই হোক, অনেকটা সময় কিন্তু এখানে আমরা কাটিয়েছি। কাটিয়ে কিন্তু আমরা ভাবলাম যাই এবার হচ্ছে বেরোবো, কারণ আমাদের মানে মেন উদ্দেশ্য ছিল যেটা কমলা বাগান। কমলা বাগানে একটু সকাল সকাল যাওয়ার মানে প্ল্যান ছিল, কারণ তাহলে ভিড়টা একটু কম হবে। তো ওখান থেকে খেয়ে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম। এবার কিন্তু উঠে গেছে আমরা গাড়িতে। এবার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের কমলা বাগান, যার জন্য আমাদের এত দূর যাত্রা।
কতগুলো কমলা হয়ে আছে দেখতে পাচ্ছ মা? বাপরে, কতগুলো কমলা লেবু নিচে পড়ে আছে।
ওই জায়গাগুলো একদম পেকে গেছে।
হ্যাঁ, বাপরে কতগুলা।
তো আমরা যখন কমলা বাগান থেকে বাইরে বেরোলাম তখন কিন্তু মানে মানুষ ঝাঁকে ঝাঁকে কিন্তু মানে বলতে পারেন যে ঢুকছে।
বসতিও হয়েছে বনি, ঘর বানায় বানায় রয়েছে সব। কোথায় এসে রয়েছে মানুষ, কত উঁচায় রয়েছে এসে।
এখানে সব থাকার জায়গা, বুঝছো?
তো কমলা বাগান থেকে বেরিয়ে এবার কিন্তু আমরা যাবো সিটংয়ের যেটা অ্যাকচুয়াল যে ভিউ পয়েন্ট সেখানটা।
মনে হয়
তোমার কেমন লাগছে মা, সত্যি করে বলো।
আমাকে সত্যি মনে হয় কি পৃথিবী ছাইরা মনে স্বর্গে আইছি, লাস্টে স্বর্গ দেখা দিল ভগবান আমাকে। ভগবানকে যে ডাকি ওই জন্য স্বর্গ দেয়। এগুলো তো দেখবো না, এই জায়গায় আমার একটা ছবি তুলে দিয়েছে স্বর্গ।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে চলো, সামনে চলো।
কত বাড়ি ঘর বনে, ব্রিজ একটা দেখছি।
তো সিটংয়ের মেন ভিউ পয়েন্টে কিন্তু কিছুক্ষণ খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেলাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। পাহাড়ে যতক্ষণ ছিলাম রাস্তা খারাপ হতে পারে, কিন্তু আমাদের কিন্তু কোনো রকম লেট হয়নি। যখনই শিলিগুড়িতে ঢুকলাম কি ট্রাফিক জ্যাম দেখুন, এখানেই আমাদের কিন্তু প্রায় 1 ঘন্টা লেট হয়েছে।